জুলাই আগস্ট বিপ্লবের নয় মাস পেরিয়ে গেল, আওয়ামী লীগের নিষিদ্ধের দাবি বিভিন্ন মহলে বিভিন্ন সময় উঠলেও আওয়ামী লীগের নিষিদ্ধের জন্য বিভিন্ন সময় বিভিন্ন পায়তারা চলছে। তারই প্রতিশ্রুতিতে আজকে সিলেটের জেলা প্রশাসকের সামনে ছাত্র জনতা কর্তৃক আয়োজিত আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে উত্তাল উত্তাপ বিরাজ করছে। আমি এখন অবস্থান করছি সিলেট জেলা প্রশাসনের সামনে। আপনারা জানেন, আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে বিভিন্ন সময় দাবি উঠলেও আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা বিভিন্ন মহল থেকে বিভিন্নভাবে উঠছে। তো তারই প্রেক্ষিতে আজকে ছাত্র জনতা তাদের জীবন বাজি রেখে এই আন্দোলনে নেমেছে। আপনারা জানেন, জুলাই আগস্ট বিপ্লবে প্রায় দুই হাজার ছাত্র জনতা শহীদ বরণ করলেও তাদের আসলে বিচার কার্যক্রম এখনো স্পষ্ট হয়নি। অন্যদিকে আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টায় লিপ্ত রয়েছে আওয়ামী লীগের দোসররা। আন্তর্জাতিক সরকারের মধ্যে একটাই চাওয়া ছিল যে আওয়ামী লীগকে বিচার করতে হবে, এই দেশ থেকে আওয়ামী লীগের নিবন্ধন চিরতরে নিষিদ্ধ করতে হবে, কিন্তু তারই হচ্ছে না। আজকে আপনারা দেখতে পাচ্ছেন এই হারে আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে তারা বিভিন্ন ছাত্র জনতা তারা আজকে বিক্ষোভ মিছিল প্রদর্শন করছে। তাদের একটাই দাবি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, এই বাংলার মাটি থেকে আওয়ামী লীগের নাম চিরতরে মুছে ফেলতে হবে, আওয়ামী লীগের নাম এই বাংলার জমিনে আর দেখতে চায় না। বিশেষত বলে রাখি, বিগত ষোলো সতেরো বছর আওয়ামী আওয়ামী লীগ বাংলাদেশের ফ্যাসিজম কায়েম করেছিল, সেই পরিপ্রেক্ষিতে বাংলাদেশের আপামর জনতা খুবই ফেটে গেছে, ফেটের ফেটের বহিঃপ্রকাশ ঘটেছিল জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে। তারই প্রেক্ষিতে আজ নয় মাস পেরিয়ে গেলেও আহতরা কাতরাচ্ছে বিছানায়, অন্যদিকে শহীদরা কবরে শুয়ে পড়েছে। কিন্তু আবো যারা আসলে জুলাই আগস্টের নেতৃত্বে ছিল তারা আসলে নিরাপদে নিশ্চিন্তে ঘরে থাকতে পারছে না। বিশেষত হচ্ছে আওয়ামী লীগ থেকে, আওয়ামী লীগের অঙ্গ সংগঠন থেকে তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে, প্রাণ নাশের হুমকি দেওয়া হচ্ছে। কিন্তু তাদের বরাবরই বরাবরই একটাই দাবি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগের রাজনীতি বাংলার মাটিতে আর চলতে দেওয়া যাবে না। যেহেতু আওয়ামী লীগ একটা সন্ত্রাসী রাষ্ট্র, সন্ত্রাসী সংগঠন কায়েম করেছিল এই বাংলার জমিনে। আপনারা জানেন, গত কয়েক মাস আগে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হলেও এখন পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি। যদিও তথ্য যোগাযোগ প্রযুক্তি মন্ত্রী আসিফ মাহমুদ সজীব ভুইয়া গতকাল এক ফেসবুক স্ট্যাটাসে বলেছিলেন যে স্বেচ্ছাসেবক লীগ এবং যুবলীগকে ব্যান করার চেষ্টা চলছে, কিন্তু তাতেও আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা এনসিপি বলুন বা বাংলাদেশ জামাত ইসলামী বা ইসলামী ছাত্র শিবির বলুন, অর্থাৎ আপামর ছাত্র জনতা বলুন, তারা আসলে একটাই দাবি, এত হস্তক্ষেপ কেন, এত টাল বাহানা কেন, অনতিবিলম্বে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে। যতক্ষণ পর্যন্ত না আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করা হবে ততক্ষণ পর্যন্ত না এই ছাত্র জনতা এই রাজপথ, এই মাটি, এই বাংলার মাটি ছেড়ে যাবে না। অর্থাৎ আওয়ামী লীগকে এই বাংলার মাটি থেকে হটিয়ে দিতে হবে এবং কি তাদেরকে গ্রেফতার করে উপযুক্ত বিচারের আওতায় আনতে হবে। যেহেতু আপনারা দেখছেন বিভিন্ন সময় আওয়ামী লীগের নেতাকর্মীরা গ্রেফতার হলেও তারা আসলে সহসায় জামিন পেয়ে যাচ্ছেন। এই জামিনের পেছনে কে বা কারা মামলা বাণিজ্য করছে তারাও তারা তা নিয়েও তারা সংশয় প্রকাশ করছেন। অর্থাৎ একটি বিষয় বারবারই বলা যাচ্ছে যে আওয়ামী লীগকে পুনর্বাসনের প্রক্রিয়া সেটা বিভিন্ন সময়ে বিভিন্নভাবে করা হচ্ছে। আপনারা জানেন গত দুই দিন আগে বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ উনি একজন সেফ এক্সিটের মাধ্যমে দেশ ত্যাগ করে থাইল্যান্ডে পাড়ি দিয়েছেন। ওনার নামে হত্যা মামলা থাকা সত্ত্বেও উনি কিভাবে আসলে বাংলাদেশ থেকে পলায়ন করেন, এর সাথে কে বা কারা জড়িত তাদের শাস্তির দাবি উঠছে। অর্থাৎ পররাষ্ট্রমন্ত্রী সরি পররাষ্ট্র উপদেষ্টা নিশ্চিত করেছেন যে যারা এই আব্দুল হামিদকে পলায়নের সহায়তা করেছে তাদেরকে উপযুক্ত শাস্তি বিধান করতে হবে, অন্যথায় যদি তাকে বিধান না করতে পারেন তাহলে উনি নিজেই আসলে পররাষ্ট্র উপদেষ্টা পদ থেকে সরে যাবেন। এখানে আসলে আপনারা দেখতে পাচ্ছেন রাজপথে একটি স্লোগান হচ্ছে ban ban Awami League, ban ban Awami League, অর্থাৎ আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগের নিষিদ্ধের দাবি যেটা উঠেছে সেটা আসলে বাস্তবায়ন না হওয়া পর্যন্ত এই ছাত্র জনতা কোনোভাবে থামবে না। একটি কথা বারবার বলে রাখি, তথা সিলেট তথা বাংলাদেশে গত জুলাই আগস্টে যে কেঁপে উঠেছিল একটাই দাবি নিয়ে আওয়ামী লীগ, অর্থাৎ আওয়ামী স্বৈরাচার পতন, সেই পতন ঘটানো সম্ভব হলেও আওয়ামী স্বৈরাচার ফ্যাসিস্ট আসলে পতন ঘটানো সম্ভব হয়নি।
সবারই আমাদের সবারই আজকের ঢাকার যে কর্মসূচি, সেই কর্মসূচিকে সংহতি জানিয়ে আমরা সিলেটে অবস্থান কর্মসূচি নিচ্ছি। আওয়ামী লীগ যতক্ষণ পর্যন্ত নিষিদ্ধ না হচ্ছে আমরা এই কর্মসূচি চালিয়ে যাব। আওয়ামী লীগের শুধু অঙ্গ সংগঠনকে নিষিদ্ধ করলে চলবে না, মেইন আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতি থেকে একদম ব্যান করে দিতে হবে। ইউরোপের বিভিন্ন দেশে এর আগে ফেসিজম যারা কায়েম করতে চেয়েছিল তাদেরকে আমরা ইতিপূর্বে দেখেছি ইউরোপের যেমন অস্ট্রিয়া বা জার্মানিতে ফেসিজম যারা কার্যক্রম চালিয়েছিল তাদের রাজনীতি নিষিদ্ধ করা হয়েছিল। আমরা চাই বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ নামের কোনো রাজনীতি আর চলতে পারবে না।
আওয়ামী লীগের পুনর্বাসনের প্রক্রিয়া বিভিন্ন মহল থেকে বিভিন্নভাবে চলছে, এই ক্ষেত্রে আপনাদের ভূমিকা কি?
আমরা তো সবসময় আওয়ামী লীগের ভূমিকা যারাই নিচ্ছে আমরা ভয়েস রেজ করতেছি, আমরা এদের বিরুদ্ধে অবস্থান নিচ্ছি। আমরা সবাইকে হুঁশিয়ার করে বলতে চাই, যারা আওয়ামী লীগের সেফ এক্সিট দিচ্ছেন, আওয়ামী লীগ আওয়ামী লীগকে পুনর্বাসন করছেন, আপনারা আসলে এই যে জুলাই গণঅভ্যুত্থানকে আপনারা উন করতে পারছেন না, এই জন্য আপনারা এটা করছেন। আপনাদেরকে জনগণ কিন্তু উৎখাত করবে আপনারা যদি এদেরকে সেফ এক্সিট দেন এবং এদেরকে এদেরকে মায়াকান্না দেখান। তারা দীর্ঘ ষোলো বছর এই বাংলাদেশের মানুষকে যেরকম স্বৈরাচারিতার মাধ্যমে স্বাধীনতা হরণ করেছে, তাদেরকে আসলে এই বাংলাদেশে আর রাজনীতি করার রাইট তারা রাখে না।
গত কয়েক মাস আগে আপনারা পদত্যাগের দাবিতে হরতাল হয়েছিল, কিন্তু বিভিন্নভাবে সাংবিধানিক জটিলতা দেখিয়ে বা এক রাজনৈতিক দলের একাধিক অবস্থান করার কারণে
আচ্ছা, আমাদের কাছে কিছু ইনফরমেশন আসছে, তো সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদকে সেফ এক্সিট দিতে নাকি এই যে চুপ্পু সাহেবের কিছু সংশ্লিষ্টতা পাওয়া গেছে। তো উনি যদি এই সেফ এক্সিট সত্যি দিয়ে থাকেন, আমরা এর আগেও ভয়েস রেজ করছিলাম, কিন্তু বিভিন্ন রাজনৈতিক মহল থেকে সংবিধানের দোহাই দিয়ে আওয়ামী লীগ এবং রাষ্ট্রপতি চুপ্পুকে অপসারণ করতে দেওয়া হয়নি। আমরা এবার চুপ্পু সহ আওয়ামী লীগ নিষিদ্ধ না হওয়া পর্যন্ত যারাই আওয়ামী লীগের আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চাইবে, আওয়ামী লীগকে সেফ এক্সিট দিতে চাইবে, আওয়ামী লীগের যারা মামলার আসামি তাদেরকে যদি আসলে ওন করেন, আমরা তাদের বিরুদ্ধে সংগ্রাম চালিয়ে যাব। এবং অবশ্যই না, অবশ্যই না। ধন্যবাদ। আমাদের আন্দোলন আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়া না পর্যন্ত আমাদের এই আন্দোলন চলমান থাকবে। আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অ্যাক্টিং প্রেসিডেন্ট।
ধন্যবাদ। আমরা যেটা জানার চেষ্টা করছি, অর্থাৎ আওয়ামী লীগকে নিষিদ্ধের প্রশ্নে অবিচল। একটু ম্যাডাম একটু কথা বলবো প্লিজ, একটু একটু আমরা এখন লাইভে আছি একটু। তো আজকে আজকে মূলত আপনার কি দাবি নিয়ে এখানে জড়ো হয়েছে?
আজকে আমাদের একটাই দাবি, আমরা আওয়ামী লীগ নিষিদ্ধকরণের একটা সুস্পষ্ট রোডম্যাপ চাই অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে। এটাই আজকে আমাদের দাবি।
তো আওয়ামী লীগকে আসলে পুনর্বাসনের প্রক্রিয়া বিভিন্নভাবে চলছে, অর্থাৎ দেখতে পাচ্ছেন আপনারা, অর্থাৎ সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদকে একটা সেফ এক্সিট দেওয়া হয়েছে। এটা কিভাবে আসলে সম্ভব? উপদেষ্টা, যে উপদেষ্টা মন্ডলী আপনাদের ছাত্র আন্দোলনের অভ্যুত্থানের মাধ্যমে উপদেষ্টা মন্ডলী গঠন করা হলো, তারা থাকা সত্ত্বেও কিভাবে একজন মোস্ট ওয়ান্টেড অর্থাৎ হত্যা মামলার আসামিকে নিয়ে কিভাবে সেফ এক্সিট দেওয়া হয়?
এটার জবাবদিহিতাই আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যাই, কারণ আমাদের জুলাই গণ অভ্যুত্থানে প্রায় নয় মাস হয়ে গেছে, এখন পর্যন্ত আমরা দৃশ্যমান কোনো ধরনের বিচার তো আমরা দেখতে পাইনি, কিন্তু দিনের পর দিন একের পর এক আওয়ামী লীগের যারা দোসর আছে তাদেরকে সেফ এক্সিট দেওয়া হচ্ছে। সেটার পক্ষ থেকে এখন পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে কোনো ধরনের সুস্পষ্ট জবাবদিহিতা এখন পর্যন্ত দেওয়া হয়নি। সুতরাং আমরা তাদের কাছ থেকে এটার জবাবদিহিতা চাই এবং অবশ্যই অতি দ্রুত সময়ের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারকে আওয়ামী লীগ নিষিদ্ধকরণের যে রোডম্যাপ আমরা চাচ্ছি সেটা আমাদের দিতে হবে, অন্যথায় আমাদের এই আন্দোলন আরো বৃহৎ আকারে আমরা এই আন্দোলন চালিয়ে যাব।
গত কয়েক মাস আগে চুপ্পুকে পদত্যাগের পদত্যাগ নিয়ে একটা দাবি উঠেছিল, পরবর্তীতে ওনার ভবন ঘেরাও করা হয়েছিল, কিন্তু একটা মহল আসলে সংবিধানের দোহাই দিয়ে এবং বিভিন্ন জটিলতা দেখিয়ে পরবর্তীতে চুপ্পুর পদত্যাগ করা সম্ভব হয়নি। এখন আপনারা যারা জানেন যে এবং রাষ্ট্রপতি আব্দুল হামিদ উনাকে যে সেফ এক্সিট বলেন, এই ক্ষেত্রে আপনারা কি মনে করেন অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে আওয়ামী দোসররা কি এগুলো বিদ্যমান?
অবশ্যই যদি সরকারের মধ্যে আওয়ামী লীগের দোসররা যদি বিদ্যমান না থাকে তাহলে খুনের আসামি।
সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ কিভাবে দুই দিন আগে জুলাই গণ অভ্যুত্থানের নয় মাস পরে অন্তর্বর্তীকালীন সরকার সরকারে বসা থাকা অবস্থায় কিভাবে সে পালিয়ে যায়, এটার জবাবদিহিতা আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে চাচ্ছি। এখন পর্যন্ত আমাদের এই জবাবদিহিতা দেওয়া হয়নি। এখন পর্যন্ত আওয়ামী লীগের বিচার অথবা আওয়ামী লীগের নিষিদ্ধকরণ ব্যাপারে কোনো ধরনের স্টেটমেন্ট এখন পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে দেওয়া হয়নি। আমরা আমাদের আন্দোলন আরো জোরালো করব যদি না অন্তর্বর্তীকালীন সরকার সময় ক্ষেপণ করে এবং এই টালবাহানা করে। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের একজন উপদেষ্টা বলেছিলেন যে স্বেচ্ছাসেবক লীগ এবং যুবলীগকে নিষিদ্ধ করা হবে। আমরা চাচ্ছি আওয়ামী লীগের নিষিদ্ধকরণ। যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় তার অঙ্গ সংগঠন যতগুলো আছে সবগুলোই নিষিদ্ধ হয়ে যাবে। আমরা আমাদের দাবি একটাই, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, এটাই।
জুলাই গণ অভ্যুত্থানে যারা অগ্রসর ছিল, তারা আসলে জুলাই বিপ্লবের মাধ্যমে দ্বিতীয় স্বাধীনতা আনা ছিল। আওয়ামী লীগ আবার পুনরায় পুনর্বাসিত হয়, তাহলে যারা অগ্র সৈনিক ছিল তারা তাদের
আপনারা জানেন অন্তর্বর্তীকালীন সরকার আমাদেরকে নিশ্চয়তা দিতে পারছে না, আমাদের নিরাপত্তা দিতে তারা ব্যর্থ। কারণ একের পর এক প্রথমে আরিফ সোহেল সহ আরো বিভিন্ন জনের গাড়ি গাড়ি বহরে হামলা করা হয়েছে। কয়েকদিন আগে হাসনাত আব্দুল্লাহকে গাজীপুরে তার উপরে সন্ত্রাসী হামলা করা হয়েছে। জুলাই বিপ্লবের যে অগ্রনায়ক যারা ছিল তাদেরকে কোনো ধরনের নিরাপত্তা এখন পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার দিতে পারেনি। তারা আমাদের নিরাপত্তা নিশ্চিত করতে পারেনি। তারা খুনি হাসিনার দোসরদেরকে এখন পর্যন্ত বিচারের আওতায় আনতে পারেনি। আমরা আমাদের সিলেটের এমআরটি থেকে আমরা সুস্পষ্ট বার্তা অন্তর্বর্তীকালীন সরকারকে দিতে চাই, অতি দ্রুত আওয়ামী লীগকে নিষিদ্ধ করে একটা সুস্পষ্ট রোডম্যাপ আপনারা আমাদেরকে দিন। আমাদেরকে জুলাই গণ অভ্যুত্থানে যেই হত্যাকাণ্ড গঠিত হয়েছে, শুধুমাত্র জুলাই গণহত্যা না, আওয়ামী লীগের দ্বারা আরো বিভিন্ন ধরনের বিডিআর হত্যা হত্যাকাণ্ড, তারপর হচ্ছে শাপলা চত্বরে যে হেফাজতি কর্মীদের উপরে যে হত্যাকাণ্ড সেটা গঠিত হয়েছে, জুলাই গণ অভ্যুত্থান গঠিত হয়েছে। সুতরাং আমরা প্রত্যেকটা ঘটনার সুস্পষ্ট বিচার চাই। যতদিন পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার তারা এই যে নয় মাস তারা হচ্ছে আহ সরকারে বসেছে, কিন্তু এখন পর্যন্ত কেন কোনো ধরনের বিচারের সুস্পষ্ট রোডম্যাপ নাই, আমরা সেটা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জানতে চাই। ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চলমান থাকবে যতক্ষণ পর্যন্ত না আমরা কোনো ধরনের সুস্পষ্ট রোডম্যাপ না পাচ্ছি। ধন্যবাদ।
যে বিষয়টা যে বিষয়টা আসলে আমরা জানতে পারলাম, অর্থাৎ আওয়ামী লীগের নিষিদ্ধের প্রশ্নে তারা এক এবং অবিচল। তারা তাদের অবস্থান থেকে একটাই কথা, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, অর্থাৎ আওয়ামী লীগকে যারা পুনর্বাসন করতে হবে করতে চায় তারা আসলে তাদেরও আসলে পরিণতি আওয়ামী লীগ সরকারের মতোই হবে যদি তারা আওয়ামী লীগকে পুনর্বাসনের প্রচেষ্টা চালিয়ে যেতে চায়। একটি কথা বলে রাখি যে পুরো বাংলাদেশ আবারও নেমে আসছে, অর্থাৎ জুলাই আবার চব্বিশ দ্বারায় সবাই এক হচ্ছে, অর্থাৎ বিভিন্ন নামে নয়, একই ফ্রন্টে একই ব্যানারে ছাত্র জনতার ফ্রন্টে। আপনারা জানেন দুই হাজার চব্বিশ সালে আগস্ট জুলাই আগস্টে যে পরে যে একই ব্যানার ছিল, অর্থাৎ আপামর ছাত্র জনতা, তারই ব্যানারে আজকে এই সিলেটের জেলা প্রশাসকের বাসভবনের সামনে আজকে জন হয়েছেন হাজার হাজার ছাত্র জনতা। তাদের একটি দাবি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, কোনো ধরনের গড়িমসি করা চলবে না। আওয়ামী লীগের ভিতরে অর্থাৎ প্রশাসনের বিষয়ে যে সকল আওয়ামী লীগ দূষররা আছে তাদেরকে অবিলম্বে বিচারের আওতায় আনতে হবে, তাদেরকে চাকরি থেকে বরখাস্ত করতে হবে এবং যারা আসলে আওয়ামী লীগকে পুনর্বাসনের প্রচেষ্টা করতেছে তারা দেশ এবং দেশ মাতৃকার শত্রু, তাদের চাই এই বাংলার মাটিতে হবে না। অর্থাৎ তাদেরকে আমরা একটি কথাই একটি কথা এই মিছিল থেকে বা আন্দোলন থেকে একটি কথাই স্পষ্ট হচ্ছে, অর্থাৎ আওয়ামী লীগকে পুনর্বাসনের প্রচেষ্টা এই বাংলার মাটিতে হবে না। আওয়ামী লীগের চ্যাপ্টার চিরতরে ক্লোজ হয়ে গেছে। অর্থাৎ আওয়ামী লীগ আপনারা জানেন গত ষোলো সতেরো বছর ধরে অর্থাৎ সংবাদ মাধ্যমের ওপর যে পরিমাণ অত্যাচার, যে পরিমাণ দমন পীড়ন চালিয়েছিল এই আওয়ামী লীগ সরকারের কারণে গণমাধ্যম কর্মীরা টু শব্দ পর্যন্ত করতে পারেনি। বিগত জুলাই অভ্যুত্থানের পরবর্তীতে এই গণমাধ্যম কর্মীরা কিছুটা স্বাধীনতা পেলেও দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি মারাত্মকভাবে পতন ঘটেছে। বিশেষ করে বিশেষ করে চুরি, ডাকাতি, চাঁদা চাঁদাবাজি, ছিনতাই এটা অবশ্য বেড়েছে, ধর্ষণ, হত্যা, বিশেষ করে যারা এই জুলাই অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছিলেন তারা অনেকেই হাজার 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 অগ্র সৈনিক এখনো তারা বিছানায় কাতলাচ্ছে, কিন্তু তাদেরকে তাদেরকে সুচিকিৎসা দেওয়া সম্ভব হচ্ছে না। বিভিন্নভাবে বিভিন্ন সময় তাদেরকে আসলে দেশে বিদেশে নিয়ে চিকিৎসার কথা বলা হলেও তাদেরকে আসলে সুচিকিৎসা দেওয়া সম্ভব হচ্ছে না। এখনো তারা আপনাদের গতকালকে তারা যমুনার সামনে গিয়ে আহত শহীদ আহত যারা আছে তারা আসলে আন্দোলনে যোগদান দিয়েছে। তাদের একটি দাবি, অর্থাৎ দেশ মাতৃকার জন্য তারা একবার বুলেট খেয়েছেন, দরকার হলে তারা আবার বুলেট খাবেন, তবু এই রাজপথ ছেড়ে যাবে না। এই ফাঁসিবাদকে তারা পুনরায় বাংলার মাটিতে এস্টাবলিশ করতে দেওয়া যাবে না। সো সর্বমহল থেকে একটাই দাবি উঠছে, ban ban Awami League, Awami League ban করতে হবে। সো আমরা বিভিন্ন এরিয়া প্রদর্শন করাই।
এই আওয়ামী লীগ নিষিদ্ধ। এই আওয়ামী লীগ নিষিদ্ধ। করতে হবে, করতে হবে। চব্বিশের বাংলায়, চব্বিশের বাংলায়, চব্বিশের বাংলায়, জুলাইয়ের বাংলায়, চব্বিশের বাংলায় লড়াই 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 চাই, লড়াই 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 চাই। বাঁচতে হলে লড়তে হবে, এই লড়াইয়ে জিততে হবে। দিয়েছি তো রক্ত, এই রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত, এই রক্তের বন্যায় এই আমার সোনার বাংলায়,
অর্থাৎ আমার সোনার বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই স্লোগানে মুখরিত আজকে সিলেট জেলা প্রশাসক কার্যালয়। আপনারা জানেন বিকাল তিনটা থেকে এই আন্দোলন শুরু হয়েছিল, এটা স্টপ চলবে, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত না তাদের একটাই দাবি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ঘোষণা না আসবে ততক্ষণ পর্যন্ত সিলেট তথা সারা বাংলাদেশে একই দামে একই ব্যানারে এই আন্দোলন চলতেই থাকবে। তো আমরা বিভিন্ন মানুষের কথা বলার চেষ্টা করবো।
দালালি না রাজপথ, এই একটা একটা লীগ কর, একটা একটা লীগ কর, একটা একটা লীগ কর, দুইরা দুইরা ছেলে ভোর, এই একটা একটা লীগ কর।
বিভিন্ন স্লোগানে অর্থাৎ সহকর্মীদের উচ্ছ্বসিত করার চেষ্টা করছেন ছাত্র জনতা অভ্যুত্থানে। আজকের যে এই জনজমায়েত, যাদের যাদের করে তাদের স্পিড চলে আসুক, অর্থাৎ জুলাই চব্বিশ ফিরে আসুক, সেই প্রচেষ্টা তারা আজকে জমায়েত হয়েছে। অর্থাৎ সিলেটের জেলা প্রশাসনের সামনে সবারই একটাই দাবি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা হলে এই যারা জুলাই গণ অভ্যুত্থানে বিপ্লবে অগ্রসারী ছিল তারা আসলে নিরাপদে থাকতে পারবে না। তাদের জন্য বাংলাদেশে বসবাস করা অনেকটা অনিরাপদ হয়ে পড়েছে। আপনারা জানেন যে রাত হলেই বিভিন্ন সময় বিভিন্নভাবে আওয়ামী জুলাই আওয়ামী আওয়ামী দূষররা তাদেরকে হুমকি দিচ্ছে, ধামকি দিচ্ছে, তাদেরকে হত্যার হুমকি দিচ্ছে। সো তারা আসলে নিরাপত্তাহীনতা ভুগছে। অন্যদিকে যারা গণ অভ্যুত্থান চালিয়েছিল, গণ অভ্যুত্থান নির্দেশ দিয়েছিল, তারা নিরাপদে সেফ এক্সিস্ট করে নিয়ে বিদেশে উচ্চবিলাস করতেছে। এটা আসলে কোনোভাবে কাম্য নয়। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, এই স্লোগানে প্রকম্পিত আজকে ছিল জেলা প্রশাসক। আমরা জানেন আমার ভাই আবু সাইদ কবরে, উনি কেন ভারতে, এই স্লোগানে প্রকম্পিত হচ্ছে সিলেট আজকে জেলা প্রশাসক কার্যালয়। অর্থাৎ আওয়ামী লীগকে পুনর্বাসন প্রচেষ্টা, আওয়ামী লীগকে পুনর্বাসন প্রক্রিয়া যারা করতেছে তাদেরকে এই নির্বাসনে পাঠানোর একটা প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে এই সম্মেলনের মধ্য দিয়ে।
Thunder, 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 ইনকিলাব, ইনকিলাব,
ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ।
আবু সাইদের বাংলায়
আবু সাইদের বাংলা।
চাই না, আবু সাইদের বাংলায় আওয়ামী লীগের চাই না।
অর্থাৎ নেতাকর্মীরা আসলে যাদের যারা এখানে আন্দোলনে যোগ দিয়েছে তাদের উচ্ছ্বসিত করার জন্য স্পৃহা যোগানোর জন্য বিভিন্ন স্লোগানে তার স্লোগান দিচ্ছে, আবু সাইদ মুগ্ধ, শেষ হয় নাই যুদ্ধ, আমার ভাই আবু সাইদ মুগ্ধ কেন কবরে, উনি কেন ভারতে। অর্থাৎ এই ধরনের স্লোগান দেওয়ার মাধ্যমে তাদের নেতাকর্মীদের উচ্ছ্বসিত করছেন, যাতে করে আওয়ামী বিরোধী যে স্লোগান বা আওয়ামী বিরুদ্ধে যে তারা নিষেধাজ্ঞা বা আওয়ামী লীগকে ব্যান করার যে প্রচেষ্টা নিয়ে তারা আজকে এই সিলেটের জেলা প্রশাসককে বা ভবনের সামনে অবস্থান করেছে। তাদের যতক্ষণ পর্যন্ত না এই প্রক্লেমেশন আসবে, যতক্ষণ এই অ্যানাউন্সমেন্ট আসবে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, ততক্ষণ পর্যন্ত তারা আসবেন। আমরা দেখেছি গতকাল আহ ইনকিলাব সহ অর্থাৎ এনসিপি এবং কি আমরা যদি বলি বাংলাদেশ জামাতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির তারা তারা সংহতি প্রকাশ করেছে এই আন্দোলনকে। অন্যদিকে বাংলাদেশ
আওয়ামী লীগের চাই না।
অর্থাৎ ওকে, তো বিগত আপনারা জানেন জুলাই আগস্ট বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা অর্জন করার আজ নয় মাস হলেও আওয়ামী লীগকে পুনর আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রশ্নে অন্তর্বর্তীকালীন সরকার এখন কোনো অগ্রগতি দেখাতে পারেনি। অন্যদিকে যারা হত্যাকাণ্ড চালিয়েছিল, জুলাই আগস্ট হত্যাকাণ্ড চালিয়ে হাজার হাজার তৌহিদি জনতাকে হত্যা করেছিল, প্রায় দুই হাজার তৌহিদি জনতার কাছে পঙ্গুত্ব বরণ করেছিল, বিশ হাজার অধিক, তাদেরকে আসলে বিচারের আওতায় আনার সম্ভব হচ্ছে না। অন্যদিকে গত দুদিন আগে আপনারা জানেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ খান সেই ভ্যাকসিন নিয়ে থাইল্যান্ডে প্রবেশ থাইল্যান্ডে প্রবেশ করেছেন। অর্থাৎ কিভাবে এই নয় মাসের মধ্যেও কিন্তু আওয়ামী লীগকে পুনর্বাসনের প্রচেষ্টা কে বা কারা জড়িত, এই ডেপুটিটা গ্রেপ্তার হচ্ছে, আবার দুদিনের মধ্যে তারা জামিনে বের হয়ে যাচ্ছে। তো আজকের এই মিছিল থেকে একটাই দাবি করা হচ্ছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আর আওয়ামী লীগের যারা দালাল আছে তাদেরও পরিণতি এই আওয়ামী লীগের মতোই হবে যদি তারা আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়। অর্থাৎ এই মুহূর্তে আমি সুজন আহমদ লাইভে যুক্ত ছিলাম প্রাইম সিলেট থেকে, এবং আমার সাথে যুক্ত ছিলেন লিটন ভাই এইচ আর টিভি থেকে। আমরা এতক্ষণ অবস্থান করছিলাম সিলেট জেলা প্রশাসকের সামনে। আমরা আবার বলি যে এই শেষ দাবি পর্যন্ত, অর্থাৎ তাদের যে একটাই দাবি, আওয়ামী লীগকে নিষিদ্ধের যে ঘোষণা পর্যন্ত না যতক্ষণ পর্যন্ত না আসবে ততক্ষণ পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবে।